নমস্কার, সবাই কেমন আছো? আমি তো এমনি ভালো আছি, কিন্তু মানে গোছাতে আর রাখতে রাখতে হয়রান হয়ে যাচ্ছি জানো তো। আজকাল আর এসব ভাল লাগে না। তো কার্পেটটা তো কাঁচা হয়েছিল, দেখ মোটামুটি শুকিয়ে গেছে। আজকে একটু সারাদিন রোদ পেলে হয়ে যাবে এটা। আর বাকি কাচবো না, রেখে যাবো, ও দীপা পরে কেচে নেবে। একটু রোদে দিয়ে দিয়েছি চালটা। মিষ্টি তো রান্না টান্না করে দিয়ে চলে গেছে। কালকে আমাদের সকাল এগারোটায় বেরোনো, ওই জন্য মিষ্টিকে কালকে আসতে বারণ করে দিয়েছি যে যা হয় আমি নিজে একটু করে নেবো। আর এইসব রয়েছে সব ধুতে হবে জানো। এখানে করেছে চিংড়ি মাছ তরকারি বানাতে বলেছিলাম, ঝোল বানিয়ে দিয়ে গেছে এটা। যাই হোক, এখানেও চিংড়ি মাছ দেখছি আলু দিয়ে আলাদা করে তুলে রেখেছে। এটা কাটা মাছ আলু দিয়ে করেছে, এখানেও কাটা মাছই আছে। এটা রান্না করে রেখে গেছে একটা মাছ আর কি রেখে দেবো, কাল সকালে আমি শুধু একটু ভাত করব, করে খেয়ে চলে যাব। তা তরকারিটাও তো সেই মাছের ঝোলই বানিয়ে দিয়েছে, বুঝেছো, এটাই মুশকিল। যাই হোক চলো, যা করেছে এবার আমি আসবো, এসে রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করব। টেবিলের ওপরটাও পরিষ্কার করতে হবে, কেন ফ্রিজ থেকে সব বার করে ফেলছি যা আছে না আছে। বেদানাটা আজকে খেতেই হবে যেমন করেই হোক আমাকে। সুটকেস এখনও দেখছো তো একটা খোলা আছে, কেন এর ভেতরে একটু জিনিসপত্র টুকটাক নেবার আছে, এটা তো আমি ওই করে দিয়েছি সকাল থেকে। এই যে তারপর সে জুতো আর ঠিক করতে পারছে না কি নেবে আর কি নেবে না। আগে একটা বার করেছিল সেটা তুলে দিয়েছে, আবার এটা বার করেছে। এটা এখন একটু পরিষ্কার করে দিলাম, এই যে পেপার দিয়ে ভালো করে মুছে টুছে দিলাম। এগুলো সব ঝেড়ে ঝুড়ে এই যে চাদর নিয়ে এসেছি, সব পাত মানে ঢেকে দিয়ে যাব। যাই হোক চলো, Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করি করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো এখন আমি এটা নিয়ে বসেছি, এটা ইচ্ছা না থাকলে আজকে খেতেই হবে আর কি। আর এখন বাজে জানো তো সাড়ে বারোটা, একদম রোদ চলে গেল আর হাওয়া দিচ্ছে খুব। আর কানের দুল গলা সব খুলে টুলে রেখেছি, কেমন লাগছে সকাল থেকে আর কিছু পরিও নি। তো যাওয়ার আগের দিন আর বলো না, এই গোছ গাছ করে সত্যি ভাল লাগে না এক এক সময়।
প্রচণ্ড টেনশান হয়ে যায়, এই এটা এখানে রেখে যেতে হবে, ওটা ওখানে গুছিয়ে রেখে যেতে হবে, বহুত খুব টেনশান লাগে সব কিছু নিয়ে। তারপরে তাপস তো সুটকেস নিয়ে প্রচণ্ড টেনশান দেয়, এই দেখো বেশি হয়ে গেল, পনেরো কিলোর বেশি করে ফেলবে, এই জিনিস নাও, এত জিনিস নাও, এই নিয়ে তো বকর বকর করে যাচ্ছে। সব কিছু মিলে ভালো লাগে না। ব্যাঙ্গালোর থেকে যখন আসি তখন কিন্তু কোনো টেনশান থাকে না, সব কুটু গুচি টুচি রেডি টেডি করে দেয়, তখন আর কোনো টেনশান থাকে না। কিন্তু যাওয়ার সময়টা আমার আজকাল ভীষণ টেনশান হয়ে যায়, ঠিক করে সব গুছিয়ে রাখলাম কি না, এই গ্যাস বন্ধ হলো না যাওয়ার সময় ওই একটা টেনশান, গ্যাসটা বন্ধ হলো তো আবার একবার দরজা খুলে আবার দেখি, এরকম হয়ে যায়, ভীষণ টেনশান হয় আজকাল, আগে যেটা একদম হতো না। যাকে চলো সাড়ে বারোটা বাজে, এটা খাই, খেয়ে রান্নাঘরে যাবো, রান্নাঘরে একটু আজকে তো সব পরিষ্কার করে নেবো, সাবান টাবান দিয়ে ভাবছি একটুখানি মেজে টেজেগুলো সব সাবান মাখাবো। কখন করবো, কত বেলা হয়ে গেল। চলো খেয়ে নিই। আবার সন্ধ্যেবেলা একটুখানি হোমিওপ্যাথি ডাক্তার কাছে যাবো, ওনার কাছ থেকে আবার একটু ওষুধ টষুধ নিয়ে আসবো। টাটা, চলো পরে আসছি। এ ঘরে খাটের তলায় কি আর সুটকেস আছে যেটা মুছছিস?
কোন ঘরে? না, এখানে কোনো সুটকেস নেই।
আচ্ছা
সুটকেস আছে একটা ভুটের ঘরে।
হুম ঠিক আছে। খেয়ে দিয়ে এলাম ঘরে। আজকে পুরো বাড়ি বলতে পারো ভালো করে সাবান টাবান দিয়ে দীপাও মুছে দিয়েছে। আমিও এতক্ষণ রান্নাঘর পরিষ্কার করে নিলাম, সাবান জল দিয়ে রান্নাঘরও একটুখানি মেজে টেজেগুলো সাবান জল দিয়ে দিলাম, দীপা মুছে নেবে। যাই হোক হলো। আর এই যে কালকে মেশিনে কাচা হয়েছিল, এগুলো এখন ভাঁজ টাজ করে রেখে দেবো, আর মেশিন চালাবো না, যা থাকবে কালকে একটু টুকটাক হাতে কাচলেই হয়ে যাবে। এখন একটুখানি টিভি দেখি। আর এই যে নিয়ে বসে পড়েছি, চান করে উঠে আর মাখা হয় না, চান করে উঠেই পুজো করতে চলে যাই, পুজো করে এসেই খাওয়ার টেবিলে চলে যাই, সেজন্য ওটা আর হয় না। এখন মা আলোটা এসে পড়ছে জানো। চলো একটুখানি রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ডাক্তারের কাছে, হোমিওপ্যাথিক ডাক্তার। তা তোমাদেরকে আগেও দেখিয়েছি যে আমি যে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাই, তা ওনার কাছে একটু যাব। আর কোথায় কি তাড়াহুড়ো করে রাখছি নিজেই পরে ভুলে যাচ্ছি যে এই রে কোথায় রাখলাম, চলো আবার কে ডাকছে যে বাপ উফ।
চলো চলে এসেছি ডাক্তারখানা, ডাক্তার দেখি এসছে কিনা। বাপরে বাপ, ডাক্তার মনে হচ্ছে এখনো আসেননি। তো এসে পড়েছি ডাক্তারখানা, বসে আছি, ডাক্তার দেখছি এখনো আসেনি। আর ওখানে দেখো বাচ্চা সব শীতকাল পড়েছে না, খেলাধুলা শুরু করে দিয়েছে। চলো তোমাদের সাথে খেলছে। কলা বাজারে ওই দিকটা একটু ফাঁকা না, ওই জন্য ওই দিকটা একটু ঠান্ডা লাগে। হ্যাঁ, আর এই গাড়ি টাড়িতে চললে একটু ঠান্ডা লাগে রাস্তায় আর কি, হাওয়া লাগে। চলো ওই পাশে ডাক্তার দেখিয়ে চলে এলাম। মেনলি একটু প্রেশারটা মাপবো জন্য আর গিয়েছিলাম, কেন প্রেশারটা হঠাৎ করে একটু বেড়েছিল, ওটা একটা টেনশন হচ্ছিলো। যাক মেপে এসেছি, ঠিকই আছে একদম। কারণ কোথাও যাবো একটা মনে খচখচে নিয়ে, কী জানি প্রেশারটা বাড়লো না কমলো না কী হলো, সেই জন্য গেলাম, প্রেশারটাও দেখালাম আর ওষুধ নিয়ে চলে এসেছি বাড়ি। চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই। চলো আমরা রাত্রিবেলায় খেতে বসে গেছি। তা এই আজকে রাত্রে খেলাম, আর সেই খাবো পনেরো তারিখে এসে রাত্রিবেলায়, অনেক দিনের মামলা। কালকে আমরা যাবো হচ্ছে হায়দ্রাবাদ। এবার খাচ্ছি রুটি আর মাছের ঝোল, এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এটা একটু মনে হচ্ছে ঠান্ডা আছে নাকি।